বিয়ার খরচ কয়টা? বড় করে কয়টা? একটা, এটার নাম মোহর, আর কোনো খরচ নাই। সময় এখন আজকে সমাজের মধ্যে মানুষের বিয়ার ঠিকঠাক করিয়া মোহর তো ঠিকই আছে, কোরআনের কথা আমরা ঠিক করার পরে কিছু সংখ্যক মানুষে গিয়া মাতুই ওখান যে বিবাহ ঠিক করি এখন অমুক তারিখে আমরা আরো ছয়শো মানুষরে জাহান্নামের আগুন খাওয়ানি লাগবো। ভাই বুজুর্গান এদিন মসজিদ বইয়া বড় বড় মানুষে মাতইন আমরা তো গুরু গোষ্ঠী বড়, ছয়শো মানুষরে জাহান্নামের আগুন খাওয়ানি লাগবো। নাউজুবিল্লাহ হোকা। যে খাওয়ার খুশি খাওয়ায়নি জীবনে, ইটা জীবনে কেউ খুশিয়ে খাওয়ায় না রে, যত বড় কোটি কোটি হতি হোক এরপরে কষ্ট করে খাওয়ায়। এরপরে আবার আসল বিয়া করার সময় গিয়া কইন আমরা রে জোড়া কাপড় দেওয়া লাগবো চল্লিশ হাজার টাকা। এরকম ইতর হল এরকম ফকির হল হয়তো আপনার তোর এলাকাত নাই, আসেননি। এখন আইল বিবাহ, বিবাহর সময় তো গিয়া একটাই খরচ, কিতাব কোরআনও আনছেন একটা খরচ, এটার নাম মোহর। বিয়ার খরচ কয়টা? বড় করে কয়টা? একটা, এটার নাম মোহর, আর কোনো খরচ নাই। আর হাকিম ইবনে মুআবিয়া কুশাইরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস তাকে বোঝা যায় আরো একটা খরচ আছে, এটা স্থায়ী। বলে এটার নাম কিতা? বলে আপনি স্ত্রীরে নিয়ে শরীয়ত মুআফিক রাখতে পারতা, গোর আছে, খাওয়াইতে পারবা, আপনার ব্যবস্থা আছে, কাপড় দিতে পারবা, ব্যবস্থা আছে, ও খাওয়া খানি কাপড় এই সমস্ত যদি দিতে পারেন তাহলে আপনি বিয়া করতা। খরচ মূলত বিয়ার মধ্যে একটা, এটার নাম মোহর হোক, এটার নাম। আর এরপরে নিয়ে আপনার ক্রেডিট আছে, খাওয়াইতে পারবা, আপনি করোকা বিয়া। আর যার ক্রেডিট নাই বিয়ার সময়, এখন আজকে সমাজের মধ্যে মানুষের বিয়া ঠিকঠাক করিয়া মোহর তো ঠিকই আছে, কোরআনের কথা আমরা ঠিক করার পরে কিছু সংখ্যক মানুষে গিয়া মাতুই ওখান যে বিবাহ ঠিক করি এখন অমুক তারিখে আমরা আরো ছয়শো মানুষরে জাহান্নামের আগুন খাওয়ানি লাগবো। যদিও এটা হারবার আপনার তোর এলাকাত হয়তো এখনো আইছে না। জাহান্নামের আগুন আমি কই লিছি যে সময়, তাহলে কোরআন শরীফ দলিল দেখো ইনশাআল্লাহ। আমি বেশি নিচে নামতাম নাই, উপরেও দলিল দিমু। কোরআনে করিম সূরা নিসা আয়াত নম্বর দশ, কত? এক মাতিলাম চার আর এক মাতিয়ার দশ, চাইর মোহর আর দশ জুলুমর খানি। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। তোমরা যে পেটের ভিতরে খাদ্য ঢুকারাইতা, আল্লাহ কইলে এটা খানি নাই রে, এটা আগুন। ইন্নামা ইয়াকুলুনা খানি ফি বুতুনিহিম, তোমাদের ফেট, নারা, নার মানে আগুন, ফায়ার, তোমরা ফায়ার ঢুকারায়, এটা জাহান্নামের ফায়ার। আর অতি নিকটে তোমরা চোদ্দ গোষ্ঠীরে পঞ্চাশটা গাড়ি তুলিয়ে আমি জাহান্নামে পাঠাইব।
কই ভাই ই ওয়াজ করিলে আবার সকলো তো যাই কি না, আমি না গিয়া মাতি আর আগে কইছি ঘটনা ঠিক আছে তো, যে আগে পনেরো দিন নিজে খাওয়া বাদ দিছি রসগোল্লা, এরপরে ওয়াজ করি আর গতিকে আমার এই ওয়াজে নিশ্চয় এই জায়গার মধ্যে আমল করনেওয়ালা আল্লাহ বানানিও লাগবো, বানানিও লাগবো ইনশাআল্লাহ হোগা। আলহামদুলিল্লাহ। সেদিন এক ওয়াজে এখন খাড়া হইয়া কইছে, কইছে হুজুর আমার ছেলে বিয়া দিমু, যৌতুক বলতে কিছুই আনতাম না, আজকে ওয়াদা দিলাম, দোয়া হলোক আমি হায়াতে বাঁচতাম, ছেলের বিয়া খান দেখতাম। কইলাম আসন নি জায়গাত বলে জি হয়, বলে আমার ওয়াজের তাহলে তুমি বাঁচাও লাগবো, আর মরতাই নাই। ভাই বুজুর্গান এদিন মসজিদ বইয়া বড় বড় মানুষে মাতইন, আমরা তো গুরু গোষ্ঠী বড়, ছয়শো মানুষরে জাহান্নামর আগুন খাওয়ানি লাগবো, নাউজুবিল্লাহ হোগা। যে খাওয়ার খুশি খাওয়ায়নি জীবনে, ইটা জীবনে কেউ খুশিয়ে খাওয়ায় না রে, যত বড় কোটি কোটি হতিয়ক এরপরে কষ্ট করে খাওয়ায়। এরপরে আবার আসল বিয়া করার সময় গিয়া কইন আমরা রে জোড়া কাপড় দেওয়া লাগবো চল্লিশ হাজার টাকা। এরকম ইতর অকল এরকম ফকির অকল হয়তো আপনার তোর এলাকাত নাই, আসেননি।